মাথাভাঙ্গা শহর সংলগ্ন কান্দুরার মোড়ে বিধ্বংসী আগুনে ভস্মীভূত হয়ে গেল তিনটি দোকান। দমকল ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, হতাহতের কোনো খবর নেই। একটি বিরিয়ানি তৈরির দোকান ও একটি মুদিখানার দোকান সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে। স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করে, যদিও স্থানীয়দের অভিযোগ, দমকলে খবর দেওয়ার অনেক পরে সেখানে দমকলের ইঞ্জিন নিয়ে পৌঁছায় কর্মীরা। শহরের কাছে এই অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। আগুনে দোকানের সমস্ত সামগ্রী পুড়ে গিয়েছে। লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে ব্যবসায়ীদের। ঘটনাস্থলে যায় মাথাভাঙ্গা থানার পুলিশ। পুলিশ ও দমকল কর্মীদের অনুমান, শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে। আগুন লাগার কারণ খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ।
দাদা,
কান্দুরার মোড়ে সকাল 10টা নাগাদ হঠাৎই একটা বিরিয়ানির দোকান আছে, সেই দোকানে আগুন লেগে যায়। আশেপাশের লোকজন যারা ওই মোড়ের মধ্যে থাকে তারাই প্রথমে দেখতে পায়। পরবর্তীতে ফায়ার ব্রিগেডকে ফোন করা হয়। ফায়ার ব্রিগেড আসতে আসতে দাউ দাউ করে আগুন জ্বলে এবং বিরিয়ানির দোকানে দুটো গ্যাস সিলিন্ডার বাস্ট হয়। পাশে কালামালের একটা দোকান, সেটাও পুড়ে ছাই হয়ে যায়।
কত লাখ টাকার মাল ছিল ওই দোকানে?
আনুমানিক তো 10-12 লাখ টাকার মাল ছিল এই কালামালের দোকানটায়, এবং বিরিয়ানির দোকানটাও ভালো মাল ছিল। তো দুটো দোকানেই পুড়ে ছাই হয়ে যায়।
দমকল সঠিক সময় আসছিল?
দমকল আসতে একটু দেরি হয়েছে।
আপনার নাম?
আমার নাম হাসিম আলী, আমি হাজরা 2 গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
ঠিক আছে, ধন্যবাদ।
এখানে আমরা তো স্পটে ছিলাম না, সামনে একটা বিরিয়ানির দোকান আছে, ফাস্টফুডের দোকান, ওইখানে নাকি আগুন একটু উঠছিল, মানে শর্ট সার্কিট হয়েছিল। হওয়ার পরে আগুন ওঠার পরে আমাদের পাশে গলামাল দোকান আছে, গলামাল দোকানে আগুন আছে। গলামাল দোকানে তো অনেক পরিমাণে মাল ছিল আমাদের, নতুন দোকান। ওই দোকানে আগুন আসার পরে ওইখানে আমরা তখন টের পাই যে পুরো আগুন লেগে গেছে। তারপরে দৌড়াদৌড়ি করতে করতে পাশে আরেকটা দোকান, তারপরে একটা পার্টি অফিস ছিল আমাদের, পরে চারটে দোকানই একদম পুরো আগুন লেগে গেছে।
চারটে দোকানেই আগুন লাগছে?
হ্যাঁ, পুরো আগুন লেগে গেছে।
দমকল বাহিনী কি ঠিক মতন আসছিল?
দমকল বাহিনী আমরা ফোন করার প্রায় আধা ঘন্টা 45 মিনিট পরে আসে, তারপরে এসে পাইপ ফাটা, ঠিকমতো জল সার্ভিস ছিল না। পরে আরেকটা গাড়ি আসার পরে এখন একটু কন্ট্রোলে আছে।
আচ্ছা, তাও কত কত ক্ষতি হয়েছে?
ক্ষতি তো অনেক দাদা, ক্ষতি আমাদের তো দোকানে প্রচুর টাকার মাল ছিল। আমাদের দোকান তো নতুন দোকান, 1-1.5 বছর মাত্র হলো। নতুন দোকানে আমাদের অনেক কিছু মাল ছিল, দেখাই যাচ্ছে, সব কিছু দেখা যাচ্ছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম আমির হোসেন।
না, লাইনের শর্ট হয়েছে, লাইন দিয়ে আগুন লাগছে টেস্টি বিরিয়ানির দোকানে। এখানে ফোন করা হয়েছে ফায়ার ব্রিগেডকে আধা এক ঘন্টা আগে, আস্তে আস্তে 1 ঘন্টা লেট করছে। লেট করা সত্ত্বেও আসার ভিতর সব পাইপ ফাটা ফায়ার ব্রিগেডের।
কীভাবে মূলত আগুনটা লাগে?
আগুনটা লাগছে লাইনের কোনো শর্ট হয়ে হ্যাঁ, কি বললে?
আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
সেনারুল হক।
আপনারই কি দোকান?
না, আমাদের দোকান নাই, আমাদের ভাইয়ের দোকান।
আপনার ভাইয়ের দোকান?
তিনটে দোকান গেছে সাথে সাথে। একটা দোকান আগুন লাগছে, যদি তাড়াতাড়ি ফায়ার ব্রিগেডটা আসতো তাহলে দুইটা দোকান বেঁচে যেত।
ঠিক আছে।
কোচবিহার থেকে আবির সিংহের রিপোর্ট, Rupasi Bangla Media.
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।